Good morning বন্ধুরা, আমি এসে গেছি আমার বাংলা ব্লগ চ্যানেল JOWAR BHATAR SONGSAR নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অলওয়েজ হ্যাপি হ্যাপি আছো এবং হাসি খুশি আছো। আমি পারমিতা, আর আজ হচ্ছে 29 জুলাই আর সোমবার আজকে। তো আজকে হচ্ছে আরও একটা বিশেষ দিন যেটা, সেটা হচ্ছে আজকে শ্রাবণের দ্বিতীয় সোমবার। তো যারা বাবার মাথায় জল ঢালবে, উপোস করছো বা ব্রতটা পালন করছো, তারা নিশ্চয়ই আজকেও পালন করছো। আমিও পালন করছি, মানে আমি শুধু একা নয়, আমার বাড়ির সবাই, আমি, আমার হাজব্যান্ড, ছেলে। তো আজকে হচ্ছে 29 জুলাই, আর আজকের দিনে যাদের জন্মদিন এবং বিবাহবার্ষিকী তাদের সকলকে জানাই আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে এবং সকল দর্শক বন্ধুদের তরফ থেকে শুভ জন্মদিন, শুভ বিবাহবার্ষিকী। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ওগুলো চলো আজকে আবার একটা নতুন দিন, নতুন সকাল। আর আজকে সকাল থেকেই শুরু করি আমার বক বক। আমি উঠেছি আজকে একটু দেরিতেই। আমি তো এখন একটু দেরিতেই উঠি, তোমাদেরকে তো বলেইছি। ওই 7:30 নাগাদ কি 7টা 20-25 নাগাদ উঠেছি। 6টার সময় একবার উঠে ছেলেকে ডেকে দিয়েছি, কারণ ওর 6:30টায় স্যার এসছেন। স্যার অলরেডি এখনও পর্যন্ত পড়াচ্ছেন, কারণ 8:30 এখনও বাজেনি, এবার চলে যাওয়ার সময় হয়ে গেছে স্যারের। তো ও স্যার এসছেন বলে ওকে তুলে দিয়েছিলাম, ও উঠে স্যার পড়তে বসে গেছিলো। আমি 7:30 নাগাদ উঠে স্যারকে চা করে দিলাম, তারপরে ছেলে টিফিন বসালাম, টিফিনের তরকারি আর কি করলাম, আর ওর আর ফ্লাফির একটু ভাত আলু সেদ্ধ বসিয়ে দিলাম। ও আলু সেদ্ধ দিয়ে বাটার দিয়ে খেয়ে চলে যাবে, কারণ ও ওই গোবিন্দভোগ চালের ভাত খেতে চায় না স্কুলে যাওয়ার সময়, বিশেষ করে বাড়িতে থাকলে খেয়ে নেয়, বাট স্কুলে যাওয়ার সময় গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত করে দিলে কি ওর নাকি গা গোলায়। গরমের মধ্যে সারাটা দিন গিয়ে থাকতে হয় তো, আর যতই বৃষ্টি হোক এমনই একটা ভ্যাপসানে গরম বিচ্ছিরি একদম। তো ওকে, ওর আর ফ্লাফির জন্য আমি এমনি চালের ভাত করেছি, আলু সেদ্ধ দিয়ে ও খেয়ে যাবে, আর ওকে টিফিনে পরোটা বানিয়ে দেবো, নিয়ে চলে যাবে। আর বেরিয়ে গেলে তারপরে আমি সব পরিষ্কার ঝরিষ্কার করে একদম আমাদের সব কিছু করবো, গ্যাস পরিষ্কার করব, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা। ও আগে খেয়ে দিয়ে স্কুলে বেরিয়ে যাক, তারপরে সব করবো। ওকে, তো চলো আজকের দিনটাকে আবার শুরু করা যাক, আর আমার বকবকও শুরু করি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। অ্যান্ড বাই the way, গতকাল আমি লাইভে এসেছিলাম আমার চ্যানেলে, তো বেশ কিছু মানুষের রেসপন্স পেয়েছি কালকে, তো সেটা দেখে খুব ভালো লাগলো। তো এভাবেই তোমরা একটু পাশে থাকো, সহযোগিতা করো। আশা করছি নিশ্চয়ই আমিও সফল হতে পারবো, চেষ্টা করতে হবে আমাকেও অবশ্যই। আর আমি যতটা পারবো আমার 100% দিয়ে কাজ করার চেষ্টা করব। আজকের থেকে যতটা পারবো নিজেকে ইনভলভ করব ইউটিউবে।
ওকে, তো চলো দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। তোমরা সঙ্গে থাকো, একটু তোমাদের সহযোগিতার অবশ্যই দরকার। আর আমার ভিডিওগুলো পুরো দেখো, শর্ট ভিডিওসগুলো ছাড়ছি সেগুলো দেখো, মজা পাবে। গতকালও একটা ছেড়েছি, আজকেও ইচ্ছা আছে ছাড়ার। তো এই আর কি, সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখা যাক সারাদিনে তোমাদের সাথে ঠিক আর কি কি শেয়ার করে উঠতে পারি, ঠিক আছে? আর এই যে এখানে কন্যা শুয়ে আছে, আর এই ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার ছেলে উঠলে ওর ড্রেস ফ্রেসগুলো আয়রন করতে হবে, ব্যাস এই আর কি। ওকে, তো চলো। তো ছেলের জন্য টিফিন করা হয়ে গেছে, ওর টিফিনটা গুছিয়ে দিই। আমরা তো এবেলা গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত খাবো পুজো হয়ে গেলে। তো এখন আপাতত ছেলের জন্য শুধু 3টে পরোটা করলাম, ও টিফিনে নিয়ে যাবে। এই যে পরোটা আর আলুর তরকারি। অন্ধকার দেখা যাচ্ছে না। ওকে, ছেলে চান করতে ঢুকে গেছে, ও বেরোলে ওকে আজকে একটু বাটার আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেবো। মাখিয়ে দিয়ে আমাকেই খাইয়ে দিতে হবে, নাহলে খাবে না, নষ্ট করবে। তো চলো, অলরেডি 9:35, 35 তো ওই বইটা 9:30, যাই হোক 9:30 পাক্কা। ও টিফিনটা প্যাক করে দিই, পরোটাটা করে নিয়ে, পরোটাটা প্রচণ্ড গরম, এক্ষুনি প্যাক করা যাবে না, সেই জন্য ভাবলাম না একবার অন হয়নি। আর আমার বর বেরোলো একটু, কারণ ওই পুজোর জন্য ফুল, বেলপাতা, মালা, তারপরে বাবাকে স্নান করানোর দুধ, দই, এগুলো তো লাগে, তো ওগুলো আনতে গেল। কারণ 4টে সোমবার, 4টে শনিবার আমি তো ওই শ্রাবণ মাসে পালন করি, আদারওয়াইজ হয় না, সারা বছরে আর হয়ে ওঠে না। সবাই কি সুন্দর শনিবার পালন করে প্রত্যেক, মানে সারা বছর, আমাদের হয় না, কারণ কি ওই ছুটি ছাটার দিনগুলোতেই হয় কি সারা সপ্তাহ। কি হলো? কিটা দিচ্ছি। সারা সপ্তাহ কি হয় স্কুলের জন্য, যাই হোক হালকা ধরনের রান্না বান্না হয়, তো সেই হিসাবে শনিবার রবিবার করে কি হয় একটু এটা সেটা বানানো, খাওয়া, বাড়িতে থাকে ছেলেও। তো এখন স্নানে ঢুকেছে, আমি আপাতত এখন ওর টিফিনটা প্যাক করে দিই, নাহলে আবার দেরি হয়ে যাবে, কারণ বেরোলে ওকে খাওয়াতে হবে। ওকে তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ও বেরিয়ে গেলে আমি কাজ সারবো, সব সমস্ত কাজ সারবো, কিচ্ছু সারিনি, এটো কাটার পাট সব মিটে যাক, মিটে গেলে সব গুছিয়ে পরিষ্কার করে একদম স্নান ফান করে উঠে পড়বো, উঠে তারপর পুজোর আর কোনো এঁটো কাটাতে হাত না। চলো সঙ্গে থাকো। আর সব কাজ বাজ সারা হয়ে গেছে, আর সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়ে স্নান সেরে নিয়ে এবার যাব পুজোর ঘরে। তো চলো পুজোটা সেরে নিই, কারণ আজকে তো সোমবার, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো চলো পুজোটা করে নিই।
তো আমার পুজো টুজো সমস্ত হয়ে গেছে, আমি এবার ঘরে ঢুকবো। এখানে ঠাকুরের জায়গায় সব গুছিয়ে দিয়েছি। এখন আপাতত ঠাকুর ঘরটা একটু খোলা থাক, কারণ ভেতরে গুগলটা জ্বলছে, ধূপটা জ্বলছে, ওগুলো নিভে গেলে তারপর দরজা বন্ধ করে দেবো। আর আমাদেরও এদিকে ওই সেদ্ধ ভাত হয়ে গেছে, বর করে নিয়েছে। একটু বসি, একটু জল টল খাই, এই যে একটু জল টল খাই, তারপরে একটা গরম থাকতে থাকতে খেয়ে নিতে হবে। ওকে, চলো ঘরে যাই। আমাদের দুপুরবেলার খাবার খাওয়া হয়ে গেছে, আর এখন আপাতত ফ্লাফিকে খেতে দেওয়া হয়েছে, ফ্লাফি খাচ্ছে। আর আমরা খেলাম আজকে, তোমাকে তো তোমরা তো জানোই আজকে গোবিন্দভোগ চালের ভাত, সেদ্ধ ভাত খাওয়া হয়েছে। অন্যান্য দিন একটু সবজি টবজি দেওয়া হয়, আজকে একটা কোথাও সবজিওয়ালা আসেনি জানো। কোনো সবজিওয়ালা নাকি কি বললো মার্কেট বন্ধ, ওই জন্য সবজিওয়ালারা আজকে বেরোয়নি। একটু কুমড়ো ফুমড়োগুলো পেলে বেশ, একটু কুমড়ো টমেটো আলু সেদ্ধ দিলে কাঁচা লঙ্কা বেশ খেতে ভালো লাগে। নাহলে আমি না সত্যি কথা বলতে আমার ছেলের মতো এই গোবিন্দভোগ চালের ভাত আমি শুধু খেতে পারি না, কষ্ট হয় খুব, কেউ গাফা গুলিয়ে ওঠে একটুখানি খেলে। আমার ছেলে তো খেতেই পারে না, বাড়িতে থাকলে তবু অল্প একটু খায়, স্কুলে গেলে যার জন্য খেতেই চায় না। আর এই কুমড়ো আলু সব সবজি টবজি পড়লে বেশ খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকে শুধু আলু টমেটো আর কাঁচা লঙ্কা ভাতের মধ্যে দিয়ে দিয়েছিল আমার বর, ওই ঘি আর সৈন্ধব লবণ দিয়ে খেলাম। ওকে, তো এখন ম্যাডাম খাচ্ছেন, খেয়ে নিই, আমরা একটু রেস্ট নিই, আবার বিকেলবেলা আসছি, ঠিক আছে? বন্ধুরা, এখন প্রায় বাজে 8:03 বাজে, আর বাইরে শুরু হয়েছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আর আমি এখানে করছি রাতের রান্না। রাতের রান্না বলতে আজকে তো সোমবার, ওই জন্য আলুর তরকারি আর ভাল লাগছে না। এত রোজ রোজ টিফিনে আলুর তরকারি খাওয়া হয় প্রত্যেক দিনের টিফিনে, তার উপরে অন্যান্য দিন এরম কষ্ট হয় না, আজকে কেন জানি না দুপুরবেলা ওই ভাতটা খেয়ে খুব কষ্ট হচ্ছিল। আজকে আমার হাজব্যান্ডেরও খুব কষ্ট হয়েছে, আমারও খুব কষ্ট হয়েছে, এত গা গোলাচ্ছে, শরীর আনচান করছে, প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কেন কে জানে। এর আগের সপ্তাহেও খেয়েছিলাম, হয়নি। তো যাই হোক, এই সন্ধ্যেবেলা আমার বর বিস্কুট আনতে গেছিলো চা খাবো বলে। তো আনতে গিয়ে দেখছে যে পাড়ার যে ছেলেটা সবজি বিক্রি করে ও কুমড়ো এনেছে। তো ওর কাছ থেকে কুমড়ো আনলো, আনার পরে এই কুমড়োটা যদি দুপুরে পেতাম কত সুবিধা হতো। এখন একটু কুমড়ো আলুর তরকারি করে নিচ্ছি, অল্প একটু ছোলা দিয়ে দেবো। এবার ছোলা তো ভেজানো ছিল না, ওই জন্য ছোলা এনে আপাতত একটু এই যে একটু ভাপিয়ে নিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায়, নাহলে কটকট করবে আবার। তো ওটাই করছি এখন। আর আমার বর কি করছে এখন, ছেলে পড়তে বসেছে স্কুল থেকে এসে, একটু চা করলাম, ও একটু খেলো, আমরাও একটু খেলাম। বাইরে বৃষ্টি হচ্ছে শুনতে পাচ্ছ? আর ওর পড়া আছে আজকে প্রচুর, সেই পড়াগুলো করছে। তো আর আমার বর কালকে কি কি রান্না হবে সেগুলো সবজি টবজিগুলো কেটে রাখছে, কারণ সবজিগুলো কেটে রাখলে আমার সকালবেলা উঠে সুবিধা হয়, তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করতে হয় না বা মানে হাঁপিয়ে যেতে হয় না, আস্তে আস্তে সবই ধীরে সুস্থে সারা হয়ে যায়। আর ওরও সকালে কাজ থাকে কোম্পানিতে, আমাকে ওইসব করে দিতে বসলে কি হয় ওর দেরি হয়ে যায়। তো সেই জন্য এখন রাত্রিবেলা লাউ, তারপরে আরও কিছু পটল ফটল কিছু কেটে কুটে রাখছে, কালকে আমি শুধু খুন্তিটা নাড়বো। আর আরও তো কাজ থাকে না, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ছেলের টিফিন সবই তো থাকে। তো এই হচ্ছে কথা। আর এখন বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, ঠিক আছে, জোরদার রকমের বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে বৃষ্টিটা এলো, বিকেল থেকে মেঘ মেঘ করেছিল অবশ্য। ওকে, তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই, কারণ কালকে আবার স্কুল আছে। তো আজকে সন্ধ্যাবেলা একটু ধুনো দিয়েছিলাম, ধুনোটা দিয়ে রান্নাঘরে রেখে দিয়েছিলাম। আমি এখন রান্না করব, মশাটা তাহলে আর অত কামড়াবে না, কারণ না হলে এত মশা কামড়ায় না, বিকেলের পর বাইরে আর টেকা যায় না, প্রচণ্ড মশার উৎপাত হয়। তো আমার বর বলে তুমি রান্না করবে তাহলে ধুনো চিটা রান্নাঘরে রেখে দাও, মশাগুলো আর থাকবে না। তা ও নিচে টিচে গিয়ে সব ধুনো দিয়ে আসলো, এসে আর রান্নাঘরের মধ্যে ধুনো চিটা রেখে দিয়েছিল। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই, রান্নাটা করে নিয়ে কুমড়ো আলুর তরকারি, কুমড়ো আলুর ছক্কা ছোলা দিয়ে হয়ে গেলে করবো পরোটা গরম গরম, তারপরে খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো, কারণ কালকে আবার স্কুল।
তুমি ব্লগ করছো? আমি ভাবলাম বোধহয় বৃষ্টির ছবি তুলে ফেলতে গেলে।
বৃষ্টির
জল পড়ছে, ওটা পাঠাতাম তাহলে তুলে দিয়ে।
ও এখানে জল পড়ছে না তো এখন, সেটার জন্য খুব জোরদার।
এইখানে ঠাকুমা ঘরে
এখন তো পড়ছে না, এখন খুব জোরে বৃষ্টি না হলে জল পড়ে না। আর এই যে এখানে আমার বর কালকে ওই যে বললাম সবজিগুলো কেটে রাখছে, আর ছেলে লেখার কাজগুলো করে রাখছে।
লাউ চিংড়ি হবে, লাউ চিংড়ি, ঠাকুমার লাউ চিংড়ি গোপাল ভাঁড়ের। শুনেছেন তো গল্পটা?
ওকে তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই, তারপরে আবার আসছি। গুড মর্নিং বন্ধুরা, কালকে ব্লগটাকে আর এন্ড করা হয়নি, তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর তোমাদের সামনে আসা হয়নি। তো আমি ভাবলাম ব্লগটাকে তো শেষ করতে হবে আজকে, কালকের ব্লগটাকে আজকে আপাতত এখন শেষ করে দেব। তো আজকে উঠতে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে, কালকে ঘুমিয়ে পড়েছিলাম এত, মানে রাত্রিবেলা কি হয়েছে ওই 3:30 4টে নাগাদ এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আর সেরকম মেঘ ডেকেছে, আর এত মেঘ ডাকছে যার ফলে আমার ডগিটা মানে আমার মেয়ে ফ্লাফি, ও ভীষণ ভয় পায় মেঘ ডাকলে আর বাজি ফাটলে, মানে পুরো না সে ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয় একদম। তো কালকে ওর সেই হয়েছে, সে যেমন চিৎকার করছে ওই রাত্রিবেলা হো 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 করে, তেমন কাঁপাকাঁপি করছে একদম ভয়ে এদিক ওদিক করছে। সে আমার ছেলে সামলাচ্ছে, হাজব্যান্ড সামলাচ্ছে, আর কিভাবে ঘুম হয়, আর একবার ওই ঘুমটা ভেঙে গেলে তো সহজে আর ঘুম আসে না। এবার ওই এপাশ ওপাশ করতে করতে ঘুমাতে ঘুমাতে হয়তো আবার ওই 4:30 পৌনে 5টায় বেজে গেছিলো। তো ব্যাস ঘুমিয়ে পড়েছি সবাই, অ্যালার্ম দিয়ে রাখলাম আমার যেন মনে হলো, কিন্তু কি হলো না কি দিইনি ভগবানই জানে। ওই যেদিন হয় একসঙ্গেই হয় ওরকম। ওই 8:30টার সময় ছেলে বলছে, এই আমার বর বলছে তাড়াতাড়ি ওঠো 8:30 বাজে, ছেলে স্কুলে যাবে তো। ধরপড় করে উঠে ছেলেকে বললাম যে তাড়াতাড়ি বই গুছা, কারণ ওর স্যার যায় 8:30টায়, ওর ওটা কোনো ব্যাপার নয়, আমার রান্নাটা হচ্ছে মেন। তা ফ্রিজেতে এক গাদা সব জিনিসপত্র আছে, কালকে রাত্রের কুমড়ো আলুর ছক্কাটা আছে, সবই আছে। ওকে শুধু 3টে পরোটা ভেজে দেবো। বাবাকে বললাম তুমি একটু বেলে দাও, আমি ভেজে দিই, আর ভাত বসিয়ে দিয়েছি, ও খেয়ে পরোটা নিয়ে বেরিয়ে যাবে। তারপরে আমি ধীরে সুস্থে সব কাজ সারবো ওকে বার করে দিয়ে। আর আমাদের এবেলা আর কিছু রান্না করবো না ভাবছি, কারণ ফ্রিজেতে অনেক কিছু দেখতে পাচ্ছি আছে, সেগুলোকে এবেলা আপাতত শেষ করি, ওবেলা রান্না করব, করে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো সবজি তো কেটে রেখেছিল কালকে রাত্রিবেলা দেখলে, তো আমি ভাবছি এবেলাতে আর কিছু রান্না করবো না, দেখছি সেটা আমার আবার মনের ওপর ডিপেন্ড করে, যদি মন হয় রান্না করেও নিতে পারি, কারণ এই বৃষ্টি বাদলার দিনে তো আর বিকেলবেলা ইচ্ছা করে না আবার রান্না করতে, যদি মনে হয় করেও নেবো।
ওখানে দেখা যাক ঠিক কী কী হয়। তোমরা সঙ্গে থাকো, মানে থাকো, দেখতে থাকো, আর কি বলবো। একটু আমার সঙ্গ দিও, ভিডিওগুলো সব দেখো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করো। জাস্ট ঘুম থেকে উঠেই করছি তো, কথা ফাতা আমার সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ওকে, তো চলো আজকে ব্লগটাকে আর বেশি বাড়াচ্ছি না, আমারও তাড়াহুড়ো আছে, কিছু কাজ সারা হয়নি, ছেলেকে বার করতে হবে, পরোটাটা ভাজবো। আজকে কালকে থেকে যেহেতু ব্লগটা চলছে, ব্লগটা এখানে শেষ করছি। আবার একটা নতুন ব্লগ আজকেই শুরু করবো একটু পর থেকেই, কিন্তু একটু হাতটা সামলে নিই, খালি করে নিই, তো তারপরে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।